Welcome guys, welcome to Debari. তো এই স্নান টান করে রেডি হয়ে গেছি, খেয়েও নিয়েছি। কাল রাতে ওই ডাল চাল সবজি দিয়ে সিদ্ধ চোটাই খেয়েছি। আর জেঠু আমাদের ছেড়ে চলে গেছে নিয়ে 3 দিন হলো। দেখতে দেখতে না দিনগুলো কেটে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। তো আজকে জেঠুর এই ছবি, জেঠুর মানে খুব সুন্দর ছবি, আর জেঠুকে সাধু মহাপুরুষের যেরকম হয় না একটা অপূর্ব রূপ, জেঠু সেরকমই দেখতে ছিলেন। এই যে তোমরা স্ক্রিনে ফটোটা দেখতে পাচ্ছ, তো এই ফটোটাই আমি পেয়েছি। এই ফটোটা আমাদের বাঁধানোর ইচ্ছা আছে। আর যেটা বলার, কালকে আমি অফিসে স্যালারিটা পেয়েছি। আমার প্রথম স্যালারি একটা অন্যরকম অনুভূতি ছিল যে ভেবেছিলাম জেঠুর মন্দিরে কিছু টাকা দেবো। আমার ইচ্ছা ছিল 500 টাকা দেবো, মা তারার মন্দিরে দেবো, যেটা এই মুহূর্তে পসিবল না কারণ অসুখ লেগে গেছে। গুরুদেবের আশ্রমে দেবো, ঘরে পুজো দেবো, তো এইগুলির মধ্যে পসিবল না। আর ইচ্ছা ছিল টাকাটা এনে প্রথমে বাবার হাতে তুলে দেবো, যা টাকা পাই। আমার ইউটিউবের প্রথম স্যালারিটা বাবার হাতে দিয়েছি। আর অফিসিয়ালি ইউটিউব বাদে যে কাজ, আমার প্রথম কাজ, তার টাকাটা আমি আজকে পেয়েছি, ওটা বাবার হাতেই তুলে দেবো। কাল রাতে আর দেওয়া হয়নি, তো এটা বাবার হাতেই তুলে দিচ্ছি। কেন আগে বাবার হাতে তুলে দিচ্ছি, কিন্তু যে ইসেটা ছিল মনে সেটা হলো না, মানুষটা আমাদের সাথে চলে গেল, যেটার জন্য কিছু নিয়ে যাওয়া ভেবেছিলাম। তো এই হচ্ছে কথা। এবার আমি বেরোবো, চলো।
যাব যাব করে দেবেন।
আর এটা তো কালকে বোন পেয়েছিল মেমোরি গেমে, ওর একটা টিফিন বক্সে কালকে যেটা রাতে রান্না হয়েছিল ওটাই লাঞ্চে নিয়ে যাচ্ছে। এই কাজটা তো আমাকে দিয়েছেন যে সাবস্ক্রাইবার আমাদের যে কাকু, ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভেবেছিলাম ওনার জন্য কিছু মিষ্টি নিয়ে যাব, সেটা এই কদিনে পসিবল না, তবে আমি ওনার বাড়িতে ভেবেছিলাম প্রথমে ওনার বাড়িতেই মিষ্টি নিয়ে যাবো, এটা আমার ইচ্ছা ছিল। ভ্লগ কাজ আমার উপর অনেকটাই প্রেশার পড়েছে, আমি যতটা পেরেছি হ্যান্ডেল করেছি। একটু যদি ভালো করা যায় আমাদের নিজেদের পরিবারের জন্য কিছু, মায়ের জন্য বাবার জন্য, তার জন্যই চেষ্টা করে যাচ্ছি। যাই হোক, এবার অফিসে যাব। আর বোনের জন্য কিছু ভেবেছিলাম, সবার জন্য কিছু না কিছু কিনবো। আমার প্রথম ইনকাম বাবার হাতে দিয়েছি। তো তোমার কেমন মানে অনুভূতিটা কেমন?
আমার তো ভালোই লাগছে, কিন্তু এই টাকাটা তোমার হাতেই থাক, তুমি আর ও দুজনে মিলে এটা চিন্তা ভাবনা করে খরচা করো।
ঠিক আছে, আমি রাখি, তুমি এখন যাও বাজারে যাও, আমি রাখি।
ঠিক আছে। আর ওকেও কিছু দিতে হবে, টুকটাক ব্যালেন্স ভরে দিয়েছে আমাকে, টাকা পায় ও আমাকে। এই যে ধর 500 টাকা, এটা ব্যালেন্স ভরেছিস তার জন্য, আর বাকি তোর জন্য কিছু পরে দেবো ওখানে। এখন যাচ্ছে সাইকেলটা আনতে। বাবা সকালবেলা উঠে সাইকেল দোকানে ওটা দিয়েছিল সারাতে, ওটা তো পাংচার হয়ে গেছে পিছনটা। অটো করে অসুবিধা হয়, কারণ একটু দাঁড়াতে হয়, আবার উঠলাম, হয়তো কোনো অটো ফুল চলে আসলো, আবার ওই গড়িয়ার ওখানে গিয়ে ওখানে দাঁড়াতে যতক্ষণ না ফুল হচ্ছে ছাড়ছে না, আবার নিউ গড়িয়া সামনে কেউ নেমে গেল ওটা ফুল করবে তারপর ছাড়বে, তো অনেকটা ডিলে হয়ে যায়। সাইকেলে টানা চলে গেলাম, সুবিধা হয় আর কি। তাহলে আমার সাইকেলটা হয়েছে কোথায়? আর কত টাকা লাগবে? আর 5 টাকা পরে দিয়ে দেবো আমাকে খুচরো, ঠিক আছে? সাইকেল রেডি, আরও 5 টাকা লাগবে এই মুহূর্তে। খুচরো দেখতে হবে আছে কিনা কে জানে, সময় নেই, চেনা পরিচিত, পরে এসে দিয়ে যাবো। এই বাসটার পিছনে পড়ে আছি তখন থেকে, ফাইনালি এগোলো।
আজকে পুরো জল দেওয়া কমপ্লিট দুদিকেই, মানে পুরো রাস্তা জুড়ে। প্রথমে বাঁদিকে দেয়, তারপর ডান দিকে দেয়, তো একটুও ধুলো উঠবে না। তো বাসটা আমার আগে দিয়ে যাচ্ছে না, আমি বেরোতেও পারছি না। ডান দিক দিয়ে যাওয়ার উপায় নেই, কারণ গাড়ি আসছে। অফিস থেকেই বেরিয়ে 7টা মতো বাজে একটু হাইল্যান্ড পার্কের এখানে এসেছিলাম। বাবার জন্য একটা ওই হাতা কাটা সোয়েটারগুলো আছে না, ওগুলো জাম্পার বলে, ওগুলো কিনতে এসেছিলাম। বাট বোনকে ফোন করেছিলাম যে কিনবো, ও তো পড়াচ্ছে, এখন আসতে পারবে না। বোন বললো, মা বললো যে এই সময় নতুন জিনিস কিনতে নেই, তো আমি এটা জানতাম না, তো ওই জন্য কিনছি না। আপাতত একটু দাঁড়াই এখানে 2 মিনিট দাঁড়িয়ে তারপর বাড়ি দিয়ে যাবো। এখনও সেই ক্রিসমাসের মতন সেই সাজানো রয়েছে এইটা। যাই হোক, একটু দাঁড়ালাম, বাড়ি যাই এবারে। মায়ের মন্দিরে পুজো চলছে এখন, অনেক ভিড় হয়েছে। মা কালীর মন্দির পুজো চলছে, এই যে জয় মা। পার্কিংয়ের ওখানে সাইকেল রাখলি 10 টাকা, ওর জন্য আমি এই মন্দিরের সামনেই এই জায়গাটা অনেকে সাইকেল রেখেছে, এখানেই রেখে দিয়ে গেছিলাম। এই পুজো শেষ হলো, আমি যখন যাচ্ছিলাম তখন পুজো হচ্ছিল। কি অপূর্ব লাগছে, দূর থেকে মায়ের দর্শন করে বাড়ি যায় যাচ্ছে। জয় মা। অনেক লোকের সমাগম হয়েছে, সাইকেল পড়ে যাচ্ছিল। যাই হোক, বাড়ি যাই এবারে, বাবাকে পরে কিনে দেবো কাজ হয়ে যাওয়ার পর। জ্যাম লেগে গেছে হালকা পাতলা। এই রে, এত ছোটোখাটো পাথর তো খুব ছোট না, ওগুলোতে লেগে মাঝে মাঝে সাইকেল বাইক এরকম হচ্ছে। কোনো রকমই এতটা এসছি বাবা, সাইড দিয়ে সাইড দিয়ে বেরিয়ে যাই। উফ, রাস্তা ঠিক হচ্ছে, এমনি তো এখানে জ্যাম হয়, আমাদের রাস্তা ঠিক হচ্ছে। আবার আটকে পড়েছি রে, বিরক্ত লাগছে। তুমি ওইটা আনোনি লাক্স ইনফানোটা?
আনছি, নিয়েছি
ওটা পড়ে না। বাবার দোকানে একটু বসলাম, বাবা একটু একটা কাজে দরকার ওদিকে গেল। টায়ার্ড লাগছে আজকে খুব, অনেকদিন এতটা টায়ার্ড লাগে না, আজকে জানি না কেন টায়ার্ড লাগছে। বোন ফোন করলো, বললো একটা ঘি নিয়ে আসিস, ঘিটা শেষ হয়ে গেছে। না আছে, অল্প আছে, একটা মিষ্টির দোকানে যাওয়ার সময় ঘি নিতে হবে। তো বলছি যে ঘি নিয়ে যাবো না তুমি নিয়ে যাবে?
আমি নিয়ে যাবো। আর কি বল?
আর কিছু না, মা তো বললো সবজি সবজি কিছু লাগবে না, আছে।
ঠিক আছে, আর ঠিক আছে, ভালো খা এখন গিয়ে শান্তিতে। আমলকি সিদ্ধ নুন দিয়ে আমলকি দিয়ে ভাত খাবি বেশি করে।
ঠিক আছে।
ভাত খাবি কিন্তু আমলকি দিয়ে, বারবার বললাম বাবা, শরীর ভালো থাকলে পায়খানা প্রস্রাব না হলে শরীরের যত্ন করিস তুই।
বাবা বললো খা, খেয়ে যা। খিদেও পেয়েছে, টায়ার্ডও লাগছে। ওই দুপুরে কালকে রাতে যা হয়েছে ওই অল্প একটু নিয়ে গেছিলাম, ওই জন্যই একটু খিদে পেয়েছে, শরীরের দরকার খাবার। বাবা এটা দিল, খেয়ে যায়। মিষ্টির দোকানে একটু ঘি নিতে, ঘি পাওয়া যায় যদি দেখি। দোকানে নেই, এই দোকানে দেখি আছে কি না। পৌষ সংক্রান্তি আছে, পিঠে পুলি করবে সবাই, লাইন পড়ে গেছে। গুড়, চালের গুঁড়ো। দোকানটা এসেছি একটু ঘি নিতে, আরও কয়েকটা জিনিস নেবো এখান থেকে। কত ভিড়, লাইনে দাঁড়াতে হবে রে আমাকে। এই হাত মুখ দিয়ে চলে আসলাম, গার্গেল খাচ্ছি। খিদে পেয়েছে না?
আপেল খা বাবা,
আপেল খাবো না। এক জিনিস এনেছি, আর ইচ্ছা ছিল যে প্রথম যখন বেতনটা পাবো বাবা মায়ের জন্য কিছু আনবো, তো এই মুহূর্তে যেগুলো আনা পসিবল না, নতুন কিছু কেনাও যাবে না, সোয়েটার বা কিছু। তো বাবার তো খুব হারাখাটনি পরে এসে এখন তো সিদ্ধ খাওয়ার উপর দিয়ে থাকতে হবে, তাই একটা জিনিস এনেছে বাবার জন্য আর মায়ের জন্য, বিশেষ করে মার বাবাই খাবে এটা,
খাওয়া তো
আমরা এখন খাবো না। প্রথমে দেখাই যেটা তুমি বলেছিলে, বেশি হাসিও না। এই যে একটা ভালো ঘি এনেছি 250, এটা হচ্ছে বাপি ঘি।
এটা জলে, এটা কাজে লাগবে সে
হ্যাঁ, এটা হচ্ছে কি বাবাকে, বাবা বলছিল তুমি আনবে, বাবা বলছে আমি আনবো, বাবার টাকাটা খরচা করবো, আমি তো কিছু আনতাম তাই না, আনতাম না প্রথম মাইনা পেলে শেষ।
না। হ্যাঁ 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 হ্যাঁ, সে দুধ খায় না।
তো আমরা তো সেই মানসিকতা নেই এখন। তবু বাবারটা ঠান্ডা লাগে, বাবাটা জাম্পার, বাবা ওই ইনফানোটা কিনেছিলাম, কিন্তু বাবা ইনফানোটা পরে, কিন্তু বাবার ওই জাম্পারগুলো পছন্দ, যেটা আমি পরে জানলাম। তো মা বলেছে যে বাবাকে জাম্পার কিনতে, সেই জন্য কিনতে গেছিলাম আজকে, তো মা বললো এখন না।
না না, আজকে নিস নি, এমনি কিনিস।
তো এই ঘি এনেছি 250, এটা 100, বাপি ঘি 150 টাকা। আর একটা জিনিস এনেছি, রাগ করবেন একটুখানি, এটা একটু ভালো জিনিস। এই যে এটা আমাদের বাবা শরীরের জন্য দরকার, ড্রাই ফ্রুটস এক কৌটো এনেছি, এটার মধ্যে সব ধরনের ড্রাই ফ্রুটস আছে। তো এইটা এনেছি, এটা বাবাকে দেবে রোজ অল্প অল্প করে। ড্রাই হচ্ছে কি ব্ল্যাক কারেন্ট রয়েছে, রেজিন্স রয়েছে মানে কিশমিশ, ক্যাশু রয়েছে, আমন্ড রয়েছে। 400 গ্রাম এটা নিয়ে এসেছি। আমি তো কিছু না কিছু তোমাদের দিতাম আমার প্রথম বেতনের টাকা দিয়ে, সেইটা দিয়ে এটা এনেছি, এটা বাবাকে দেবে নিয়মিত।
1000 টাকা না
না না অত দাম না, হাট এখন কাছাকাছি
500-700 বলবি কত? এ কি এবার
না।
খুলতে এটা কি কেমন
এই যে কত কিছু আসা যাও, খেজুর থেকে শুরু করে আমন্ড, কাজু। না বসে বসে খাও,
দেখো ভালো লাগতো তোর।
ভালো লাগে তো জানি। খেজুর, শুকনো খেজুর, ওই যে কাঠ, এই যে আমন বাদাম আছে, এই বাদামটা তুমি ভালো খাও না? এই যে এগুলো নিয়ে এসে এখন শরীরের জন্য দরকার, বিশেষ করে বাবাকে রোজ দেবে। ভাতে ফ্যান গেলে এখানেই রেখে গেছে। আর এটার মধ্যে ডাল আছে, শিম সিদ্ধও আছে আর আলু সিদ্ধও দিয়েছে। এটা হচ্ছে মুগ ডাল, কালকে আমরা মুগ ডাল খেয়েছি। এই যে খিদে পেয়েছে, ভাত খাই।
ডাল
রানী এসে দাম দেখছে, এটা যা দাম লেখা আছে তাতে 50 টাকা কম নিয়েছে। এটা এনেছি বাবার শরীরের জন্য দরকার, বাবাকেই দিয়ে বেশি, আমাদের দেবে না।
হ্যাঁ
দেখ বাবার জন্য আনলে তো কোনো। আর ঘিটা দেখ, ঘিটা তো খেয়াল করিস কিন্তু।
1000 টাকা না যেই দেয়
না না বাট
তোর আমি বিশেষ করে তোরে দাম কম আছে তো তোরে আমি চিনি না,
এটা ভালো ঘি, সব থেকে ভালো ঘিটা এনেছি ঝর্ণা। এই উপরটা কিরম ছিল জানিস? আরে তুই গন্ধটা দেখ, তুই কি ভাবিস ঝর্ণা ঘি, তুই এরম বলিস?
ভালো
বাপি ঘি।
হ্যাঁ বাপি ঘি, আমি তো উপরটা মিশিয়ে নিয়েছি তো। এটা খেয়ে আর মায়ের ওই দেখ কোথায় যাচ্ছিস? দিবি রোজ অল্প অল্প, বুঝলি রানি?
ছাড়িয়ে দেবো, তুই খাবি না কেউ?
কালো কিশমিশ
তুই কইছিলি বাবা হলুদ দেবো,
এখন এই সময় হরলিক্স খাবে না তো বাবা।
কেন হরলিক্স খাওয়া যায়?
হলুদ হলুদ কি
হুম,
হলুদ কি এখনই তো খাওয়ার সময় বলে থাকে।
না না, হরলিক্স খাবে না।
কত করে
এগুলো এমন তো খেলে মনে হয় খেয়েই যায় বল। এখন দাম খুঁজছে। একদম ভালোটা এনেছি, অ্যাডেড সুগার ফুগার কিছু নেই, জিরো। আমি বলে দিচ্ছি 550 টাকা নিয়েছে।
মোটে বেশি
দেখো আমি একটা তোমাদের কিছু দিতাম, এই মাসে তো তোমাদের কিছু কিনে দেবো না 14-15 দিনে।
550 টাকা কি মুঠে বলছে?
না, বেশি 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 700 বলছি
কতগুলো টাকা, 600 টাকা লেখা, 550 টাকা নিয়ে এসেছে বাবা।
এগুলো শরীরের জন্য ভালো, বাবার শরীর দরকার।
না বাবারই খাবি, তুই বেশি খাবি না, তুই বেশি খাবি না,
না না না, এ বাবাকে রোজ এটাকে বাবা এই বাবাকে রোজ অল্প অল্প করে দিলে এটা বাবা কিছু, বাবা সারাদিন কাজ করবে, কিছু খাবে না।
বাবার এই 13 এই কদিন যাক, বাবাকে দেশি মুরগির ডিম এনে রাখবো।
এ তো খাইবে
না ডিমের কথা বলছি বাবার।
বাবার শরীর অবস্থা দেখেছি দৌড় করে। 12:30 বাজে, বাবাই এসে হাত মুখ ধুয়ে হাত পা মুছে আসলে এবার গুরুদেবের নাম জপ করবে। আচ্ছা দেরি করে কেন বাবা, মালও তো ছিল না সেরকম।
মাল থাকতে হয়, দোকানপাট গুছাতে হয়।
আর এই যে মা ভাত বাড়তে বসেও গেছে, আলু সিদ্ধ আমলকি একসাথে মেখেছে, আর যা ডাল হয়েছে দেখালাম ওটাই। তোমার জন্য এটা এনেছি, কারণ টাকা পেয়ে তো তোমার জন্য সেরকম কিছু, আরে এই মুহূর্তে তোর মা নতুন জিনিস মা বললো কিনতে বারণ করেছে, তো এটাতে ওই কাজু বাদাম, তারপরে ওই আমন বাদাম, খেজুর এসব আছে, তুমি খাবে রোজ। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। একটা কথাই বলবো, বছরে 365 দিন আমি টানা ভ্লগ দিয়েছি, আর এই 520 দিনের বেশি হয়ে গেছে আমি টানা ভ্লগ দিয়ে গেছি। সব পরিস্থিতিতে, সবসময় তো ভালো খারাপ থাকে না একটা বছরে, ভালো থাকে না, ভালো খারাপ মিলিয়ে খারাপ পরিস্থিতিতে ভ্লগ দিয়েছি, থামিনি। তো এখন আমি ভ্লগ দিয়ে যাবো, আমি যতদিন ভালো থাকবো, আমি যেদিনকে দেখছি পারছি না সেদিন কি ভ্লগ বন্ধ হবে, এছাড়া এই চ্যানেলে কোনোদিন ভ্লগ বন্ধ হবে না ঠাকুরের আশীর্বাদে। আর মানে যারা খারাপ কমেন্ট করছে এরকম একটা পরিস্থিতি তো মানে কমেন্ট করতেই পারে, যে কনস্ট্রাকটিভ যে ক্রিটিসিজম সেটা অবশ্যই গুড, বাট এরকম পরিস্থিতিতে ওই নোংরা নোংরা খারাপ কমেন্ট করা যায়, মানে সেটা ভাবার বাইরে, না জেনে অর্ধেক না বুঝে। ব্লগটা এখানে শেষ করছি, চলো টাটা।
জানি। তুই বাবা তুই 3 বেলা তুই ভাত খাই সকাল শুদ্ধ হয়ে যাবি।
ঘিটা কি নাড়ি নেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? না ওই দাঁড়িয়ে এমনি ওই একই কি।